হয়নি। Happy birthday, happy birthday to you, happy birthday. এবার আর বার্থডে না দিয়ে থাকো। বার্থডে তো আমরা 12টার একটু আগে আসছি দাদাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আস্তে আস্তে চুপ দাদা, এই দাঁড়া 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 দাঁড়া। আমরা এখানে চুপচাপ দাঁড়ায় সবাই মিলে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য দাঁড়ায় আছি। বার্থডে বয় মনে হয় ঘরের মধ্যে কই, ও ওয়াশরুমে দাদার উপরে ঝাড়ি নেওয়া হচ্ছে খুব বেশি। তো এখন কি আমাদের 12টা বাজছে? 59 এই যে আর একটু বাকি আছে, এই যে দেখুন। না না না, হয়নি হয়নি হয়নি। Happy birthday, happy birthday to you, happy birthday birthday boy. বাইরে কেউ আসে না। ওয়াও, বার্থডে বয়ের রুমটা এত সুন্দর। না ঝাঁটা লাগবে না পরে, এটা মাসিমণি বুঝুক।
সব দাদা পরিষ্কার করবে।
না এটা সব
হাই রে,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ফু ফু ফু, হ্যাপি বার্থডে।
Happy birthday.
এ হাততালি দাও সবাই। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আমাদের ব্লগার শুভ দাদা। তো দাদার জন্য আমরা ছোট্ট একটা কেক নিয়ে চলে আসছি। এই যে উনি ল্যাপটপে কাজ করতেছে ভিডিওর। আহারে, দাদার বন্ধু দাদাকে কত সুন্দর করে পরাই দিচ্ছে। আর এই তো আমার মা চলে আসছে বার্থডে বয়ের জন্য পায়েস টায়েস সব রান্না করে নিয়ে। সেই লাগতেছে সেই।
ভগবান একটু বড় নিবেন না।
Happy birthday.
দাড়ি দেখা যাচ্ছে, দাড়ি দেখা যাচ্ছে।
একটু নামাইলেন তো, নামাইলেন।
তুমি পরে ধরো।
পরে পরে মামার মাথার উপর দাও, মামা গিফট করো ওখানে যাও দিয়ে আসো। দাদা উপর দেন, দাঁড়াও।
Birthday to you.
Happy birthday to you. Happy birthday, Bogra Shubho. Happy
হয়ে গেল।
এবার আর বার্থডে না, বিয়ে খাবো।
এটা হচ্ছে তোমার চকলেট।
দেখ, এগুলো হচ্ছে ভদ্রতা, তোকে দোষ দিল না।
না বাবা, কেক খাবো না।
এটা খান।
কেকের ডিম আছে।
তাহলে আমি যে খেলাম।
তোমরা খাও, তোমরা ছোট মানুষ, তোমার মাপ আছে।
টিস্যু দেন তো, অর্ধেক টিস্যু।
আমার মাপের বয়স ঠাকুর শেষ করে দিছে, বলছে এখন যেটা করবে সেটা।
Happy birthday, happy birthday, happy birthday.
এখন এটা তুমি হাত দেখাও না, হাতে বসে।
হ্যাঁ হ্যাঁ, এতগুলা।
সব হাতি
দাঁড়াও,
দাদা, আপনি কিছু বলেন ক্যামেরাতে দাদার বার্থডে উপলক্ষে।
হ্যাঁ রে, চেরি শেষমেশ।
কিপটা লোক।
Thank you.
এগুলা রূপ
কি আর বলবো, 2024 তো শেষের দিকে, আমরা আশা করি 24-এর মধ্যে কিছু
ধরো, তুমি একটু নাও।
আমরা নতুন বছরে আর বার্থডে খাবো না, বিয়ে খাবো।
আবার আমরা গায়ে হলুদের কেক কাটতে পারি। এই
এই বছরে তো হবে না, সামনের বছরে হচ্ছে ফার্স্ট উইকে না হলে মাঝামাঝি।
আনন্দ।
এ বাবা,
জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা সবাই পাশে
কি জানুয়ারি ফেব্রুয়ারি কি বিয়ে?
পুরোটাই কিন্তু খাবা।
বৌমা সহ যেন একটা ইয়ে করতে পারি।
এই কেকটা মজা আছে রে।
হ্যাঁ, রয়্যালসের না?
কেক এম্পোরিয়াম।
কেক এম্পোরিয়ামের রয়্যালের কেক তো মেলা খাওয়া।
খাবি কেমনে?
রয়্যালের থেকেও বেস্ট কেক হচ্ছে রে কেক এম্পোরিয়াম।
যার বার্থডে সে কেক খেতে হয় না।
কেকটা খাই,
রূপ নিয়ে যার বার্থডে তার। আমরা মেলা খাইছি, খাও।
ওতে পাপন এক দুটা পুরি দেন, তিনটা ইয়ে দিছে।
না না, কেক দিয়ে এসো যাও।
এই ছেলেটার বিয়ে, আমরা মেয়ে খুঁজতেছি, সবাই একটু দেখবেন রাস্তাঘাটে যেখানে ভালো মেয়ে পান।
এই যে দাদা আমাকে অনেক কিছু শিখাচ্ছে যে আসলে তাড়াতাড়ি বিয়ে করতে হবে। মাসিমুনির পাশেই বলতেছে, মাসিমুনিও আমাকে সেটা শুনে আমাকেও বলতেছে যে হ্যাঁ বিয়ে কিন্তু করতে হবে, এবার কিন্তু তোমাকে একা একা বার্থডে সারপ্রাইজ দিলাম, এর পরবর্তীতে কিন্তু তোমার ওয়াইফের সাথে কিন্তু আমরা কিন্তু বার্থডে সেলিব্রেটি করব। তো আসলে এখানে মাসিমুনি আমাকে অনেক কিছু শিখালেন, বললেন। এখন এই যে আমাকে গিফট করতেছে, বার্থডে গিফট। আসলে বার্থডে গিফট পাইলে কিন্তু সবাই খুশি হয়।
মাসিমণি আমার জন্য গিফট নিয়ে আসছে, প্যান্ট। ওয়াও, জোস, একবারে সেই পছন্দ হয়ে গেছে, সেই পছন্দ।
না, এটা না,
আবার
আপনি সাদা কালার পছন্দ,
এই যে গিফট,
সাদা কালার পছন্দ করেন জন্য সাদা শার্ট।
ভালো লাগলো, সুন্দর হইছে।
এটা পরে পূজার প্রথম দিনে ঘুরবো।
হ্যাঁ।
আচ্ছা,
না হলে ওই দোকানে গেলে পারে
পরের দিন বাসাতে আবারও সারপ্রাইজ পাইলাম। আমার যে এত ভালো লাগছে যা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বাবা অনেক হ্যাপি, সে সারাদিন আমাকে অনেক কিছু বোঝায়, অনেক কিছু শেখায়। আর মা আমাকে সবসময় শেখায়, সবসময় বলে। এবং এখানে আমার দাদা ছিলেন এবং আমার রিলেটিভের সবাই ছিলেন, বিশেষ করে মাসিমুনি, বোনেরা ছিল। আমার খুবই ভালো লাগতেছিল দিনটা। আসলে আমি মনে করি যে লাইফে এরকম যাদের দিন আসছে তারাই একমাত্র জানে যে আসলে বার্থডে সেলিব্রিটি যখন সবাই করে তখন আসলে তাদের কতটা ভালো লাগে। তো আমারও সেরকম লাগতেছিল। মাসিমুনি আমাকে কেক খেয়ে দিচ্ছে। এখানে মাসিমুনি বললে ভুল হবে, এটা আমার আর একটি মা। আমি মণিমাকে খেয়ে দিতে চাচ্ছি। মাসিমুনি আসলে খাইতে চাচ্ছে না, ওই দিন ওনার উপোস ছিল। তো এখানে আমার বাবাকে আমি খেয়ে দিলাম, বাবাও অনেক হ্যাপি। তো এখানে দেখো আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আমার বন্ধু এবং বন্ধুর বিয়ে, আমার ছোটোবেলার ফ্রেন্ড। আমরা অনেক দুষ্টুমি করতাম, অনেক ঘোরাফেরা করতাম। হ্যাঁ, আজকে ও আমার বার্থডেতে আসছে, খুব ভালো লাগতেছে। এখানে এই যে ছোটো ভাইকে দেখলা, এটাও আমার খুব আদরের ছোটো ভাই। এখানে গুল্লু দৌড়াদৌড়ি করতেছে, গুল্লু খুবই দুষ্টুমি করে, তারপরেও আমার কথা শোনে। এই যে আমি ডাকছি আমার বোন, এই বোনের কথা না বললেই না, আমার এই দুই বোন এরা গত রাত থেকে এত সারপ্রাইজ দিয়েছে। আমার এই দুই বোনের কথা না বললেই নাই, দুই বোন খুবই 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 আমাকে সারপ্রাইজ দিয়েছে। আসলে আমি বোনদেরকে খুব মিস করি। এবং এখানে দাদাকে দেখছো তোমরা, দাদা হচ্ছে আমার বেস্ট একজন মানুষ, যার সাথে আমার সব সময় ঘোরাফেরা, সব কিছু শেয়ার কেয়ার সব কিছুই। এখানে এই যে আমার আর এক দাদা, এখানে এই যে দেখো দাদার ছেলে, ও একাই কেক খুব পছন্দ করে নিয়ে খাওয়া শুরু করেছে। এখানে হচ্ছে আমি সবাইকেই বলবো যে আমাকে অনেক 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 thanks, অনেক সারপ্রাইজ দিয়েছে। শুধু একটা কথাই বলবো, সবাই আমার জন্য আশীর্বাদ করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওগুলো দেখবে।
Yeah.